এ গুলি খায়, বোমা খায়, বিজেপি করছি করব। করছি করব। এ গুলি খায়, বোমা খায়, কেস খায়, বিজেপি করছি করব। করছি করব। এ পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। এ পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। এ পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো।
গভীর রাতে বিজেপির বাঁকুড়া জেলা কার্যালয়ে তালা ভেঙে ঢুকে ভাঙচুরের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। খবর পেয়ে রাতেই জেলা কার্যালয়ে জমায়েত করে প্রবল বিক্ষোভ বিজেপি নেতা কর্মীদের। ফের সকালবেলায় বিজেপি কার্যালয় থেকে মিছিল করে বাঁকুড়া শহর থানার সামনে এসে বিক্ষোভ ও পথ অবরোধ। রাতের অন্ধকারে বিজেপি কার্যালয় পুলিশ তালা ভেঙে প্রবেশ করেছে, সেই কারণে বিজেপি কর্মী সমর্থকদের থানা যারা করে বিক্ষোভ এবং পথ অবরোধ।
গিয়ে এই তৃণমূলের আইসি গিয়ে পরে তালা ভেঙে সেখানের অনেক কিছু নথিপত্র এরা চুরি করে নিয়ে এসেছে।
মাননীয় সুনীল রুদ্র মন্ডল। নমস্কার।
এই তৃণমূলের তৃণমূলের লোকরাও চুরি করেন এবং সাথে সাথে তার পুলিশ যারা আছেন সেই পুলিশেরাও চুরি করেন।
সম্মানীয় জেলা সভাপতি, সম্মানীয় বিধায়কগণ, আমাদের বাঁকুড়া পৌরসভার কাউন্সিলর, মাননীয় মন্ডল সভাপতি এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আজকে
রাতের অন্ধকারে যা কিছু ডকুমেন্টস ছিল একদম দরজা ভেঙে চাবি তালা সব কিছু ভেঙে এবং ভিতরে যা কিছু ছিল সব তছনছ করে দিয়ে সব কিছু লুট করে নিয়ে এসেছে এই তৃণমূলের আইসি।
বাঁকুড়া থানার সামনে ভারতীয় জনতা পার্টির কর্মীরা হাতে নিয়ে
কার স্বার্থে, কার অর্ডারে, কিসের পারমিশনে এই থানার আইসি এই সর্বভারতীয় একটা দলের অফিস, সেই অফিসে গিয়ে ভাঙচুর করে কার মদতে, কাকে সন্তুষ্ট করার জন্য?
বাঁকুড়া থানা প্রশ্ন করতে এসেছে, কি এমন ঘটনা ঘটেছিল, কি অধিকারে আপনি ভারতীয় জনতা পার্টির মন্দির কার্যালয়, সেই জেলা পার্টি অফিসে আপনি তার গ্রিল ভেঙেছেন, তালা ভেঙেছেন।
আমাদেরকে এই জবাব ওনাকে আজকে দিতে হবে, আজকে এই মুহূর্তেই দিতে হবে। কারণ ওরা কার অধিকারে, কার পারমিশন নিয়ে এই অফিসে ভাঙচুর করেন? কে পারমিশন দিচ্ছে ওনাকে? একটা সর্বভারতীয় দল, ভারতবর্ষের সব থেকে বড় যে পার্টি ভারতীয় জনতা পার্টি, সেই পার্টির অফিসে হামলা কিসের জন্য?
ভারতীয় জনতা পার্টির পার্টি অফিস, সেই পার্টি অফিস সংবিধানের অন্তর্গত, তার সমস্ত কার্যপদ্ধতি একেবারে আইন মেনে করা হয়।
আমরা জানি যে তৃণমূলের কেডার এই পশ্চিমবঙ্গে যে পুলিশ আছে, নিজেদের মাকে নিজেদের বউকে রক্ষা করতে পারে না।
আপনি কোন অধিকার বলে সেখানে পৌঁছেছিলেন?
এটা যে দলদাস করে এই পশ্চিমবঙ্গের মানুষ দেখুন যে একটা অফিস কি ক্ষতি করেছিল এই তৃণমূলের পুলিশের, সেই অফিসে গিয়ে রাত দুটোর সময় ভাঙচুর করেছেন।
আপনি কি ভেবেছিলেন যে আপনি জনবাদ তৃণমূল কংগ্রেসের নেতাদের কথা শুনে নিজেদের কার্যালয়ে যাবেন, তালা ভাঙবেন, গ্রিল ভাঙবেন, অফিস ভাঙচুর করবেন, লুটপাট করবেন, আর কেউ কিছু বলবে না, তার ভুল ভাবছেন।
ধিক্কার জানায় এরকম পুলিশে, নিজেদের মা বউকে রক্ষা করতে পারেন না। আমাদের বিক্ষোভ যতক্ষণ না এই আইসি কার মদতে অফিস ভেঙেছেন, কিসের জন্য অফিস ভেঙেছেন, সেটা যদি না বলেন আজ আমরা এইখানে অবস্থান বিক্ষোভ করব।
আজকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তারা সেই রাত্রের মধ্যে কার্যালয়ে পৌঁছে।
এই রাস্তায় ভারতীয় জনতা পার্টির আজকে এখানে আমরা সেই শেষ হয়ে গেছে।
বাঁকুড়া থানার আইসি ফৌজ নিয়ে আমাদের না জানিয়ে বিনা অনুমতিতে অবৈধভাবে একটা সর্বভারতীয় দলের পার্টি অফিসের তালা ভেঙে ভেতরে ঢুকেছিল নির্লজ্জের মতো। তাদের কাছে কোনো কোর্টের অথবা কোনো লিগ্যাল পেপার ছিল না। তারা তৃণমূলের কৃতদাসগিরি করার জন্য গতকাল সন্ধ্যের বসে এই ঘটনাটা ঘটেছে। এটা একটা ন্যাক্কারজনক ঘটনা, সারা দেশে এই ধরনের কোনো দৃষ্টান্ত নেই। আজকে আমরা এখানে এসেছি এই নির্লজ্জ আইসি সামনে মহিলা অফিসারদের দাঁড় করিয়ে দিয়ে ভেতরে লুকিয়ে আছে। এরা তো সারা বাংলায় মা বোনেদের ইজ্জতকে রক্ষা করতে পারে না। আজকে এখানে মা বোনেদের এগিয়ে দিয়ে নির্লজ্জের মতো চুড়ি পরে দিদির চটি চাটতে ভেতরে গিয়ে বসে আছে। এক ঘন্টার উপর চলবে এবং আগামী দিনে সারা জেলা জুড়ে আমরা এই কার্যক্রম নেব এবং আমাদের রাজ্য থেকেও রাজ্য নেতৃত্বরা এর বিরুদ্ধে মিডিয়াতে বাইট দেবেন।
রাত্রিবেলায় কোনো ইনফরমেশন না দিয়ে কাউকেই জানায়নি, মাঝ রাতে দল বল নিয়ে পুলিশের বাহিনী এসে এই আমাদের এখানে সামনের গেটের তালা ভেঙে দেয়। তালা ভেঙে ভিতরে ঢুকে ভিতরের গেটটাও ভাঙার চেষ্টা করে। এই যে অন্যায় কাজগুলো পুলিশ, দলদাস পুলিশ করছে, এটা কিন্তু ঠিক করছে না। আমরা সবাই তুরন্ত সবাই সমস্ত কর্মীরা এখানে জড়ো হওয়ার পর ওরা সাসপেক্টের বসে এসছে, তারপর এখন ওরা এখান থেকে চলে যায়।
কি সন্দেহ করেছে?
ওরা সন্দেহ করেছে যে কালকের কোনো ঘটনা ঘটে যাওয়ার কোনো ভিত্তি হয়তো এখানে আছে খাতড়া, সেটার জন্য বাঁকুড়া এসে বাঁকুড়া রাত্রি দুটোর সময় রাত্রি দুটোর সময় পার্টি অফিস তালা ভেঙে ওরা ঢুকেছে, বিভিন্ন কাগজপত্র এদিক ওদিক করেছে।
কোথাকার?
এটা খুবই অন্যায় করেছে। এটার জন্য আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলনে যাবো পুলিশ, এবং পুলিশকে ছাড়বো।
বিভিন্ন বড় বড় ঘটনা হচ্ছে যেখানে পুলিশকে তৎপর দেখা যায় না, এই ঘটনাতে পুলিশ এত তৎপর কেন? সেখানে পার্টি অফিস ভাঙতে হচ্ছে।
ভারতীয় জনতা পার্টির পিছনে লাগছে মমতার পুলিশ, এগুলো মমতার পুলিশ। মমতা যেমন নির্দেশ দেবে তেমন দিচ্ছে। অনুব্রত মণ্ডল এত গাল দিচ্ছে পুলিশকে, সেটার বিরুদ্ধে যাচ্ছে না পুলিশ। আজ সামান্য কোনো সন্দেহের বসে এসে এখানে মাঝরাতে দুটোর সময় এসে পার্টি অফিসের তালা ভাঙছে। এই দেখুন ভাঙা চাবি, এটা আমাদের, হ্যাঁ, পুলিশ জোর জবরদস্তি ভেঙে চলে যায়। আরো ভিতরটাও শাবল দিয়ে ভাঙার চেষ্টা করার পরিকল্পনা করেছিল, কোনোভাবে আমরা জানতে পেরে এসে রুখেছি এবং ওরা এখন এখান থেকে সরে গেছে।
তাহলে সামনে।